পার্লারে গেছিলে না তুমি আর মিঠিদি হ্যাঁ হ্যাঁ আমাকে সেদিনকে বলছিল তাহলে বাড়িতে আসবি আমার দেখো আমাদের এটা কি সম্পর্ক আমি বলতে পারছি না বলতে তারা কি সম্পর্ক ছিল আমি বেশি করার জন্য এসেছিল তো তোমাদেরকে আমি সব কিছু প্রমাণ সহ আমি এখন উত্তর দেব আমি ভিডিওটা স্টার্ট করার আগে আমি কোনো ইন্ট্রো ইন্ট্রো কিছু দিচ্ছি না স্টার্ট করার আগে প্রথমেই আমি দিচ্ছি কিছু স্ক্রিনশট তোমরা এগুলো দেখো তারপর আমি ভয়েস রেকর্ড দিচ্ছি সেটা শোনো তারপর আমি আরো কথা তো বলছি তো দেখো একের পর এক রমণীর হাত ধরে ভালোই স্টোরি লাগিয়েছেন বাবু নিজেরাই দেখো প্রত্যেকটা মেয়ে আলাদার এই যে তার মার এত বড় মুখের কথা যে আমি দেখে শুনে ছেলের বিয়ে দিয়েছি তোমার ছেলে প্রেম করেই বিয়ে করেছে এই তার প্রমাণ দিয়ে দিলাম দেখে না স্ক্রিনশট গুলো প্রথমত দেখে নিলে যে বাবুর চরিত্রে এমন কিছু ভালো ছিল না যে সে আমার নামে একটা মিথ্যা কথা বলেছে হ্যাঁ মিথ্যা বলেছে তার কারণ হয়তো রেকর্ডিংটা সত্যি বাট ওটা পুরোটা সত্যি না আমি কোথাও যাইনি না কারোর সঙ্গে রাত কাটিয়েছি না কোথাও ঘুরতে গেছি ওই রেকর্ডিংয়ের মধ্যে আমার পিসিও বারবার বলছে আমার বাড়ি ছিল আমার বাড়ি ছিল আমি অ্যাকচুয়ালি আমার দিদি বাড়ি থেকে এসে আমার পিসির বাড়িতেই ছিলাম আর আমার পিসির বাড়ি হ্যাবক কিছু দূরে না আমাদের বাড়ির থেকে চার পাঁচটা দূরে মানে রাস্তা দিয়ে বেরিয়ে একটা গলি পড়ে গলি দু তিনটা বাড়ির পরে আমার পিসির বাড়ি আমি ওখানেই ছিলাম তারপর তোমাদেরকে কিছু রেকর্ডিং শোনাবো তারপর আমি সব কিছুর ক্যারিফিকেশন দেব যে কি থেকে কি স্টার্ট হয়েছে কার দোষ কার গুণ তোমরা বিচার করে নিও নিজে থেকে আমাকে অনেকে এবার কথা শোনাচ্ছো বাট আমার অ্যাকচুয়ালি কোনো দোষ নেই তোমরা নিজেরাই শোনো রেকর্ডিং স্টার্ট করছি প্রথমে একটা মেয়ের রেকর্ডিং আছে সেটা শুনে নাও নিজেদের কান দিয়ে তোমরা ও প্রথমে ভিডিওটা রেকর্ডিংটা পুরোটা শোনানোর আগে আমি বলে দিই ব্যাপারটা কী নিয়ে কথা হচ্ছে আমি বাড়িতে বসেছিলাম একটা মেয়ে আমাকে ওয়ান টাইম ডিউ করে একটা ভিডিও মানে স্ক্রিন রেকর্ডিং ভিডিও কলে স্ক্রিন রেকর্ডিং পাঠায় স্ক্রিন রেকর্ডিংয়ের মধ্যে ছিল এই তোমাদের প্রিয় মিঠি দিদিভাইয়ের যে দাদা আমার এক্স হাজবেন্ড তিনি তিনি একটা মেয়ের সাথে খুব মনের আনন্দে কম্বল মুড়ি দিয়ে কথা বলছে সেখানে ওই ভিডিও কলের মধ্যে ইঙ্গিত দিচ্ছে একে অপরকে ছুমো দিচ্ছে আর চোখ মারামারি করছে ভেঙাচ্ছে এরম ইশারা এরম করে কাছে ডাকা ডাকি হচ্ছে তো সেই ভিডিওটা আমাকে ওয়ান টাইম করেই পাঠানো হয় আমার হাতের কাছে অন্য কোনো ফোন ছিল না তখন আমি আইফোনও কিনিনি তো সেই রেকর্ডিং এর প্রমাণটা তো নেই তবে সেই মেয়েটার সঙ্গে আমার ফোনে কথা হয়েছে সেই কিছু রেকর্ডিং আছে সেটা তোমরা শুনে নাও সেটা আমি পুরোটা শোনাচ্ছি এই বিষয়টাকে বলে দিলাম

তারপর তুমি যখন আজকে তখন ওই রাতে বেলা টাইম টাই বা ওই রাতে বেলা মেসেজ করতে একটা একটা না তখন আমি দদুল কই ঘুমই পড়তাম সকাল বেলা হলো আমাকে ইন মেসেজ করতে ভিডিও কলে কথা বলতাম আমার সাথে আমি আর কি আর কখন যখন মনে করে কেন নাকি কোন হ্যাঁ খুব ছোট ছিল নাকি কোন দেনো খুব যতিকো বড় কিছু আমাকে বলেছিল যে ঘুমতে যাবি দেখা করবি আমার সাথে এটা আমাকে বলেছিল

না আমি যাই হোক এরকম বলার পর তখন উজ্জ্বল সবকিছু গিনায় থাকে সবকিছু আমি বিশ্বাস করেছি তোমার কথা আর যখন আমি যখন মিটির বললাম যে কি সম্পর্ক ছিল আমাকে বলে যখন মিঠিদি আমাকে বলেছে এত এতদিন যদি কি করতাম তাহলে আমাকে মেকৃতি হ্যাঁ আমি মানলাম যে আমার দাদারও দোষ আছে তোরও দোষ আছে তোর তুই পুরো কম দোষ করিস আমি তো অবশ্যই আমার দোষ আছে আমার দোষ নেই কেন দাদার দোষের কি হবে তোমার বাদ দিলাম তোমার যদি কিছু হয়ে তখন কি

এটা একটা ছেলে হয়ে ডিআই করছে কিন্তু মিথিদি তো আমাকে তিন নম্বরের মেয়ে বললো ঠিক আছে আমি এটাও মানলাম কিন্তু কি করে কি বললাম তোমরা তিন নম্বরের মেয়ে মুখ দিয়ে দুটি রেকর্ড আছে আমার কাছে আদার্স কোনো প্রমাণ তো নেই তবে হ্যাঁ ভিডিও কলের কথা বলা রেকর্ডিংটা আমি দেখেছি এখান থেকে আমাদের ঝামেলা শুরু হয় আমি যখন তার মা আর বোনকে জানাই এই রেকর্ডিংগুলো পাঠাইছি এরম এরম ব্যাপার আমাকে খালি ওর বোন একটাই কথা বলে মেয়েটা ভালো না মেয়েটা ভালো না মানে ওর দাদা পুরোপুরি ধোয়া তুলসী পাতা ঝামেলা ওখান থেকে স্টার্টিং স্টার্টিং হওয়ার পর যে চুপ ছিল তা না ও পার্টির লোকজন ওরা ডেকে এনে ঝামেলার সৃষ্টি করেছে ডিভোর্সের জন্য আমি ওই মুহূর্তে কিছু বলিনি ওরাই বলতো হয় বাড়ি আসো না ডিভোর্স দিয়ে দাও কিন্তু আমার মাথা ওই টাইমে এত পরিমানে খারাপ ছিল আমি বলতাম যে আমি এখন কিছুদিন বাড়ি থাকবো আমার যতদিন না মাথা ঠান্ডা আমি বাড়ি যাবো না আমি তো বলতাম না যে আমি কোনো দিন যাবো না ওরা নিজেরাই চাই তো এরকম আর ওই ঝামেলাটা যে বলছে আমি সারা দিন বা সারা রাত অন্য ছেলের সঙ্গে ঘুরেছি আমি ওরকম সারা রাত বাড়ির বাইরে থাকি না আমি তোমার বাড়ির মা বোনেদের মতন একদমই নই আমি কোনোদিন মা বোন তুলে কিছু বলি না আমি আজকে বলছি এইবার আমি রাতের ঝামেলাতে আসি যখন আমাদের ঝগড়া ঝামেলা হতো এরকম একবার না দুই থেকে তিনবারের ওপরে এরকম হয়েছে আমার সঙ্গে ঝামেলা হয়েছে ওমায় মেরা খাটের থেকে নামিয়ে মেরে বলছে ধুরা দূর আমার খাটের থেকে নাম আমার খাটের থেকে নাম যেহেতু আমার বাবা খাট দেয়নি আমাকে সোনারি ছিল তো আমি নিচে এসে শুয়েও পড়তাম এক পাশে ওদের বাড়ির যে রিও আছে সেই রিও শুয়ে আমি নিচে নিচে সাইডে আমার কোনো কম্বল থাকতো না বড় কম্বল নিতাম সেটাই গায়ে দিয়ে নিচে পেঁচিয়ে একাই শুয়ে থাকতাম সারা রাত আমার দেখতেও আসতো না তুলতেও আসতো না সে তো তখন অন্য মেয়ের সঙ্গে ভিডিও কলে চ্যাট করতে ব্যস্ত থাকতো তুমি এখন আমার এসে বলছো যে আমি এই করেছি কে সহ্য করবো ওই করবে সহ্য আমিও অনেক করেছি চাদু সেসব কথা আমি সমস্ত কিছু বলবো তোমাদের এতদিন বলিনি বলে যে বলবো না তা না এইসব ঝামেলাগুলো হলো যখন আমরা কাশ্মীর ঘুরতে যাই সেম ঝামেলা কাশ্মীরে গিয়েও আমার পায়ের যে বুটটা আছে সেটা খাটের ওপর ছুঁড়ে মারে আমার গালের এই জায়গাটা লাগে ঝামেলা জাতি হতো আমরা নিজেরাই মানিয়ে নিতাম আমি একটা বছর মানিয়ে নিয়েছি কিন্তু স্টার্টিং হয় যখন খালি ঝামেলা হলো বলতো যে ডিভোর্স দে ডিভোর্স দে ডিভোর্স দে বন্ধুদের সামনে অল টাইম আমায় ছোট করতো আমায় খালি বলতো কি আমি যদি জানতাম যে আমি আর ডাক্তারিতে যাবো না তাহলে আমি এত তাড়াতাড়ি বিয়ে করতাম না আমি কত সুন্দর মেয়ে পেতাম তা আমি দেখলাম তুমি অনেক সুন্দর মেয়ে পেয়েছো সুখী হও তোমার জীবনে তুমি কেন আমার পেছনে লাগতে এসছো বন্ধুদের সামনে সব সময় কথা বলতো ছোট করতো অপমান করতো আর এটা বাড়ির লোক খুব ভালো মতন সাহায্য দিত আমায় কখনো কোনো সম্মান দিয়ে কথা বলতো না তুই তুকারি যা নয় তা বলতো লোকের সামনে এমন কি ওদের বাড়িতে যে আসে ওদের দয়াল বাবা তিনি ওই সময় বলতো যে বোমা এই কাঠগুলো থেকে থেকে পেরেকগুলো ছাড়িয়ে দাও এই করে দাও ওই করে দাও আর খালি বলতো কেন করবি না আমার মা করতে পারে এইখানে এই পাড়ার মহিলারা মাঠে চলে যায় কাজ করতে তুই কেন পারবি না তো আমি স্বামী স্ত্রীর ঝামেলার মধ্যে আসছি মা বোনের ঝামেলা আমি কোনোদিন তুলি নিজে চলো ঠিক আছে ওর বোন আমার সঙ্গে প্রথম প্রথম কোনো খারাপ ব্যবহার করেনি কিন্তু লাস্ট টাইমেও ছাড়েনি ঝামেলা শুরু হয় আমি যখন বাড়িতে আসি বাড়িতে ভালোভাবে ঘুরতে আসি আমার মায়ের শরীর ভালো ছিল না আমি জানিয়ে আসি যে আমার মার তো শরীর ভালো না তোমরা হয়তো দেখেছিলে একটা প্র্যাঙ্ক ভিডিও যেটা আমার গায়ে জল ঢেলেছিল লাস্ট প্র্যাঙ্ক ভিডিওটা এখন হয়তো নেই সেই দিনই আমি বাড়িতে আসি আমার মার শরীর ভালো ছিল না বলে আমি জানিয়ে আসি মা অসুস্থ আমি একটু দুদিন বাড়িতে গিয়ে থাকবো আমায় ভালোভাবে বললো যাও মার শরীর দুদিন আমি ছিলাম তিন দিনের দিন যখন আমার জামাইবাবুর জন্মদিন থাকে আমার দিদি বললো তুই যখন বাপের বাড়ি রয়েছিস আয় কারণ আমার শ্বশুর বাড়ির থেকে যাওয়ার পারমিশন ছিল না আমি যেতেও দিত না তো আমি তার পারমিশন নি ফোন করে যে দিদি এরম নিমন্ত্রণ করেছে আমি কি যাবো তখন আমার বললো যাবি যা গেছি ওই রাতটা ছিলাম পরের দিন সকালবেলা ফোন করে বাড়ি বাড়ি আয় আয় আমি আমি বললাম খুব বিকেলে যাই ও বললো না তোর ভিডিও করতে হবে কোনো হুশ নেই তোর এই নেই সেই নেই ও সে ফোনটা কাটলো তার বোন সাথে সাথে ফোন করে গরম নিল তোমার কোনো হুসতাল নেই আমি জানি তুমি কালকেই বাড়ি আসবো এখনো বাড়ি আসোনি তোমার কোনো হুশ জ্ঞান নেই যে ভিডিও বানাতে হয় এই করতে হয় সে ফোনটা কাটলো আমি কোনো একটা উত্তর দিইনি তখনো তারপর তার দাদা ফোন করে বলে তোর বাড়ি না তুই ডিভোর্স ডিভোর্স দে ওই সময় আমার যাই মাথাটা গরম হয় আমি বলি ঠিক আছে আমি ডিভোর্স দিয়ে দেবো কোনো ঝামেলা ঝাটির কোনো ব্যাপার নেই সেই কথাটা বলে আমি বাড়ি এসি তার মা কিন্তু তার ছেলেকে মানে ছেলেকে পাঠিয়ে দিলে পারতো যে যা বাবা বৌ বাড়ি নিয়ে আয় তার মা সেটা করেনি তার মা সেটা করার বদলে ইম্পর্টেন্ট মনে করেছে না আগে ঝামেলা হয়েছে সেটা সবাইকে জানাই গুজরাটে তার মামারা থাকে প্রথমে তার মামাকে ফোন করে বলে এই ঝামেলা হয়েছে তার মামা যখন আমায় ফোন করে আমি ভালোভাবে সম্মানের সাথে মামার সাথে কথা বলি যে মামা ও আমার সঙ্গে খুব ঝামেলা করে আমার সঙ্গে প্রত্যেক দিন অশান্তি করে ঝামেলা রাত্রেবেলা খাটের থেকে ফেলে দেয় আমায় মারধর করে আমায় খুব নোংরা নোংরা ভাষায় বলে আমার থেকে অনেক ভালো মেয়ে পাবে আমি সেই বাড়িতে কি করে যাই আমি কি কুকুর নাকি যে তিনজন মিলে সেই বাড়ি থেকে তাড়াবে আমি আবার একা একা সেখান দিয়ে চলে যাব তো এই ঝামেলার পরে সে আবার ফোন করে আসবি না তোমার সংসার আসবি না তো আমি আগের মাথা বলি যে না আমি যাবো না বললো ঠিক আছে তাই রাখ তুই ডিভোর্স পেপার পাঠিয়ে দিস আমি রাজি হই তো তারপরে এক সপ্তাহ হয়ে গেছে তাদের কোনো নিজেরা নিজেরা বেশ দিব ভিডিও বানাচ্ছিল এখন পয়েন্ট হচ্ছে এটা তোমরা যখন নিজেরা নিজেরা ভিডিওটা বানাতেই পারবা তাহলে ওই একটা দিন জাস্ট কিছু ঘন্টার জন্য তোমাদের কি এমন অসুবিধা হয়ে গেছিল যে আমি একটু দিদি বাড়িতে ছিলাম বাড়ি আসি তার মা পাঠায় না এক সপ্তাহ পর হঠাৎ একদিন আসে যখন দেখে না অনেক দূর ব্যাপার এগিয়ে যাচ্ছে আমি কোনো কন্ট্যাক্টই রাখছি না তারপর সে আমায় নিতে আসে তার একটা বন্ধুকে নিয়ে বললো চল চল অনেক হয়েছে বাড়ি চল যা হয়েছে হয়েছে বাড়ি চল আমার রাগ ছিল অনেক রাগ তখন আরো আগে তো ঝামেলা ছিলই আমি তখন বলি যে না আমি যাব না আমায় দুই থেকে তিনবার জোর করে যাওয়ার জন্য এর বেশি না আমি বলি যে না আমি জীবনও নিতে আসতে পারবো না এরম ভাবে আমি তো যাবো না না করে দিয়েছি তার ব্যাগে আমি জামা প্যান্ট ভরে নিয়ে আসি বাপের বাড়ি আসার জন্য সে বলে তুই যাবি না তো আমার ব্যাগটা দে সে তার ব্যাগটা ফেরত নিয়ে চলে যায় বাড়িতে সে আমার জন্য আসিনি সে তার ব্যাগটা ফেরত নিয়ে ডাইরেক্ট বাড়ি চলে যায় তারপরও কিছুদিন আসিনি তারপর তার বোনেরা বললো তার বোন আমায় মেসেজ করলো যে দেখো এগুলো ঠিক হচ্ছে না দাদা বা আর মা টেনশনে রয়েছে বাড়ি আসলে বাড়ি আসো আর তোমার যদি না আসতে আমরা গ্রামে থাকি যে তুমি এক মাস বাপের বাড়ি গিয়ে পড়ে থাকবে এরম হবে না তাহলে তুমি ডিভোর্স দিয়ে দাও হয় বাড়ি আসলে বাড়ি এসে সংসার করো না তুমি ডিভোর্স দিয়ে দাও তার বোনেরও এটাই কথা ছিল তখন আমি ডিভোর্স দিতে রাজি হইনি তারপরে তারা তারা ঠিক করে তার মাকে নিয়ে একদিন নিতে আসে তারপর ঠিক হয় যে হ্যাঁ আমি বাড়ি যাব ভোটের পর ভোটের পর বাড়ি যাব। এই কথাটা কিন্তু ঠিক হয়েছে ভোটের আগের দিন আমারই এক ফ্রেন্ড আছে ফ্রেন্ড না অ্যাকচুয়ালি আমাদের মধ্যে পড়ে আমি তার বাড়ি যাই সেখানে যাওয়ার পর সে কি করে তার যে রয়েছে আর কি বললাম দয়াল দয়াল বাবা সামথিং কাকু উনি আমাকে দেখে কারণ নাকি একটা বাইকে করে যেতে সে বাড়িতে গিয়ে জানা আমাকে নাকি কার বাইকে করে যেতে দেখেছে খুব তুমুল অশান্তি সে কি করে তার বাড়ির সামনে গিয়ে সারা দিন দাঁড়িয়ে থাকে তুই কোথায় আছিস এখনই দেখা আমার সেদিন হয়ে যায় মেন মাথা গরম এত কি লোকের কথায় নাচা আমি যেখানে কোথাও যাইনি কিছু করিনি শুরুর থেকে একটা তালে রয়েছে যেহেতু আমার কাছে কিছু রেকর্ডিং ছিল সেই কারণে ওরা ভয় পেত আর এরকম বলতো খালি বলতে ভিডিওটা নষ্ট হয়ে যাবে তার বোনের আরেকটা কথা ছিল তার বোন বলতে কি দেখো ঝামেলা তো হয় তুমি বাড়ি চলে এসো দাদার সঙ্গে থাকতে ইচ্ছে তুমি আমার সঙ্গে থাকো কিন্তু এরকম করো না সোশ্যাল মিডিয়ায় সবাই চেনে জানে ঝামেলা হবে তাদের জন্য সোশ্যাল মিডিয়াটা অনেক ইম্পর্টেন্ট ছিল আমি তখনও বলি যে না আমি যাব না তো দাদা এরম করে ও কখনো সুদ না সে যখন অন্য মেয়ের সাথে কথা বলা স্টার্ট করে দিয়েছে তার মধ্যে নোংরা নোংরা ভাষাগুলোতে তুমি শুনলেই তারপরে তারা পার্টির লোক জানায় পার্টির লোক নিয়ে কুড়ি পঁচিশ জন মতন লোক আমার বাড়িতে হুট করে চলে আসে আমরা জানি বড়রা বড়োরা কিছু একটা আলোচনা হবে কুড়ি পঁচিশ জন লোক মিলে যখন আসে আমি তো অবাক যে ছোট থেকে বড় সবাই চলে এসেছে এরম একটা কথা এত লোক কি করে আসে তখন তারা আসে আসার পর ঝামেলা জাটি হয় সেখানে ওই দামরা একটা এমন একটা কথা বলে দিয়েছে যে ওখানে বলার কিছু নেই দামরা তো মাতাল এক নম্বরের মদ খাবে বিড়ি খাবে সিগারেট খাবে সব খাবে কোনো বউ সে সহ্য করবে না সারাদিন বাইরে বেড়াবে থেকে ঘুরতে সারাদিন ফ্রি ফায়ার গুতাবে বাড়ি এসে বউ মারবে বউর সঙ্গে অশান্তি করবে আমি ওরম ছেলের সঙ্গে কি করে সারা জীবন থাকতে হবে সবাই সহ্য করলে যে সহ্য করতে পারে পারে আমার সহ্য ক্ষমতা কম আমি পারিনি আমি মনে করেছি নিজেকে বাঁচানোটা বেটার ওর থেকে কারণ এই মানুষ কখনো শুধরাবে না সেই মানুষের কথা বলি অতগুলি লোকের সামনে একটাই কথা বলে ও তো বিয়ের আগে থেকেই জানে আমি সিগারেট খাই তাহলে আমি ওর কাছে যেতে গেলে কেন আমায় কাছে যেতে দেয় না সেম এই মেয়েটাকেও বলেছে আমার বউ পারে না এগুলো কি ধরনের কোন ভদ্রসভ্য পরিবারের ছেলেরা এইসব কথাবার্তা বলে বেড়ায় সে যে এত বলছে আর ওই ভিডিও রেকর্ডিং এর মধ্যে আমার পিসি বারবার বলছে আমার বাড়ি ছিল আমার বাড়ি ছিল তারপরে আমি জানি না কিন্তু সেদিন সে রেকর্ডিং অন করে এসেছিল ঝামেলা অনেক হয়েছে তার আগে মাথাটা গরম ছিল যে যা পেরেছে বলে গেছে সে আমায় কোনোদিন বাপের বাড়ি আসার আগে একটা টাকা হাতে দেয়নি যে নাও তুমি একটা টাকা কি পাঁচশো টাকা অন্তত নিয়ে যাও বাপের বাড়ি যাচ্ছ বলতো বাপের বাড়ি গেলে কি টাকা লাগে সে আমার একটা জিনিসের খরচাপাতি দিত না ইভেন আমাদের ডিভোর্সের ফার্স্ট সাইনটা যখন হয় ফাইনাল সাইনের আগে তার বাড়ির থেকে কিছু জিনিসপত্র আমার পাঠানো সামথিং আমার বাড়ির থেকে দেওয়া যে সোনার জিনিসগুলো আছে সেইগুলো তো সেখানে আমার জামা কাপড় ছিল অনেক জামা কাপড় আমি কিনেছি ওখানে নিজের টাকায় কেনা স্পন্সর করতাম একদমই যে কামাতাম না তা না সবার সাথে আমি কামাতাম আমি যখন বলি যে আমার এই জামা প্যান্টগুলো আমার ছেঁড়া বেড়া একশো দেড়শো টাকা ছেঁড়া বেড়া জামা প্যান্টগুলো পাঠিয়েছে যেগুলো কিন্তু তা কিনে দিয়েছে সেগুলো পাঠিয়েছে কিন্তু যেগুলো আমার টাকায় ভালো জিন্স বা ড্রেস আছে সেগুলো দেখি মাঝে সাঝে পরে আমি নাচতে তো সেগুলো আমায় পাঠানো হয়নি তখন যে বলে আমার দাদার টাকায় কেনা আমি তাও কিছু বলি না বললাম ঠিক আছে রাখ ঝামেলা যাচ্ছি আমি তখনও করতে চাইনি আমি নিজের মতন যখন সবসময় চুপ ছিলাম তাহলে তোমরা কেন আমায় পোক করছো এখন সবাই আমার এসে কমেন্ট করবে যে আমি ধোয়া তুলসী পাতা না আমি এই না সেই না ধোয়া তুলসী পাতা কেউ না আর একটা কথা আমার যখন শরীর খারাপ হতো না ওই বাড়িতে ওরা তো ছিল ভন্ড ডাক্তার আমার ডাক্তার দেখাতো না আমি একবার পেটে ব্যথায় খুব আমি হয়তো অনেক মোটা হয়ে গেছিলাম আগে তোমরা অনেকেই দেখেছো এখন একদম রোগা নই আমার শরীরে জল ঢুকে গেছিলো তারপর ডাক্তার দেখানোর পর আলট্রাসোনোগ্রাফি করার পর বলেছিল একটু সিস্টেরও প্রবলেম আছে মানে একটা গার্ড মতন তৈরি হয়ে গেছে তার আগে আমার তুমুল পেটে ব্যথা আমার কিন্তু ডাক্তার দেখানি তারা নিজেরা নিজেরা স্লাইন দেবে নিজেরা নিজেরা ওষুধ এনে দেবে তারপরে যখন আমি সুস্থ হচ্ছিলাম না ওদের এক কথা বাপের বাড়ি যাওয়ার জন্য এরম করছে মানে আমার অসুস্থতা যখন হতো আমার যখন শরীর খারাপ লাগতো এটাই বলতো আমি বাপের বাড়ি যাওয়ার জন্য নাটক করছি আমি ডাক্তার না দেখালে ঠিক হবো না ওদের উপর আমার বিশ্বাস নেই অথচ তারা আমার সঙ্গে অনেক অত্যাচার হয়েছে এখন বলতে গেলে হয়তো এগুলো আমার আসছে না যেহেতু এক দেড় বছর আগের কথা আমি এখন কি বলবো তোমাদেরকে যাই হোক বাকি কথা পরে হবে আমার আর ভালো লাগছে না এই নিয়ে বেশি টানা হেঁচা করতে এখনো পর্যন্ত দূর